এটা এখনও সঠিক জানা নাই, বুঝতেছি না। এই যে রাজার ইয়ে সরানো হয়েছে, সরায় গর্ত করা হয়ে গেছে। এখন আবার অন্ধকারে খুঁজছে, বন্ধ করছে, বন্ধ করছে, বন্ধ করার পর বন্ধ করছে দেখে কিছু বলতে পারছে না। আমি বুঝতেছি না। এর আগে মহারাজার মূর্তি বসানো নিয়ে অনেক তাল বাহানা হয়েছে।
নজর রাখছে একেবারে গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনকে কেন্দ্র করে। শুক্রবার সন্ধে কোচবিহার সাগরদিঘি চত্বরে আমতলা সংলগ্ন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনের নির্ধারিত স্থানে বেদি তৈরি করবার খনন করার জায়গা মাটি দিয়ে বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল বেশ কিছু অপরিচিত ব্যক্তির বিরুদ্ধে। আবারও জানাবো, নজর রাখছি যে খবরের দিকে। এর আগেও আমরা দেখেছি একই রকম বিতর্ক ঘিরেছে, বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনকে কেন্দ্র করে। শুক্রবার সন্ধে কোচবিহার সাগরদিঘি চত্বরের আমতলা সংলগ্ন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ঠিক সামনে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনের নির্ধারিত স্থানে বেদি তৈরি করবার খনন করার জায়গা একেবারে মাটি দিয়ে বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল বেশ কিছু অপরিচিত ব্যক্তির বিরুদ্ধে।
আমি বুঝতেছি না, এর আগে মহারাজার মূর্তি বসানো নিয়ে অনেক তাল বাহানা হয়েছে।
এ ব্যাপারে কোচবিহার কোতোয়ালি থানার দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন কোচবিহার পুরসভার পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। এদিন এই ঘটনায় কিন্তু ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। জানা গেছে এদিন দিনের আলো নিভে গেলে টোটোতে চেপে প্রায় পাঁচ জনের একটি দল কোদাল বেলচা নিয়ে হাজির হয়েছেন এই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে। আর সেখানেই মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের মূর্তি বসানোর যে প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়েছিল এবং সেই মূর্তির বেদি তৈরির জন্য খনন কাজ শুরু হয়েছে, এখানে এসেই এই অপরিচিত ব্যক্তিরা প্রত্যেকটি গর্ত মাটি দিয়ে ভরে দিতে শুরু করেছেন। আর বিষয়টি চোখে পড়েছে আমতলা এলাকায় চায়ের দোকানে থাকা বেশ কিছু মানুষের। তারা এই বিষয়টির প্রতিবাদ জানালে কোদাল বেলচা নিয়ে টোটোতে চেপে পালিয়ে গেছেন এই অপরিচিতরা। এই মূর্তি স্থাপনের স্থান নির্ধারণ নিয়ে সম্প্রতি কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। কোচবিহার সাগরদিঘির চরে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপন করতে গেলে জুলাই মাসের এগারো তারিখ বাধার মুখে পড়তে হয়েছিল কোচবিহার পুরসভাকে। কে বা কারা এই মূর্তি স্থাপনের কাজে নিযুক্ত শ্রমিকদের বাধা দেয় বলে অভিযোগ কিন্তু উঠেছিল। ঠিক তার পরের দিন বারোই জুলাই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে অবসান হয় কোচবিহার মহারাজার মূর্তি স্থাপন বিতর্কের। এ ব্যাপারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে ফোন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে মূর্তি বসানোর জন্য এই স্থান চিহ্নিত করেছেন কোচবিহার জেলা শাসক। আবারও আবারও এই মূর্তির বেদি নির্মাণের জন্য খোঁড়া গর্ত বন্ধ করে মূর্তি স্থাপনের কাজে আবার বাধা দেওয়ার পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে এদিন। আর এরপরই ঘটনাস্থলে এসেছেন কোচবিহার পুরসভার পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। তিনি এসেছেন, তিনি জানিয়েছেন যে ব্যাপারে পুলিশকে অভিযোগ করা হবে এবং আগামীকাল থেকে যেন যথারীতি এই মূর্তি স্থাপনের কাজ চলবে বলেও কিন্তু জানিয়ে দিয়েছেন পুরপ্রধান। নজর রাখছে কিন্তু সেই খবরের দিকেই যে পুরপ্রধান একেবারে পুলিশের দ্বারস্থ হবেন, কারণ গর্ত বন্ধ করা হয়েছে, অর্থাৎ মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের যে বেদি মূর্তি তৈরি হবে ঠিক সেই কাজ কিন্তু আবারও পণ্ড করে দেওয়ার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু আরো একবার আমাদের সামনে উঠে আসছে।
না, এর আগে মহারাজার মূর্তি বসানো নিয়ে অনেক তাল বাহানা হয়েছে। এখন দুপুরবেলা বিকালবেলা খোঁড়া হয়েছে। এখন হঠাৎ করে কে বা কারা কে বা কারা সঞ্জয় দাস বলে লেবাররা বলছে, ভাই এই ভাই যাবে না ভাই, এ ভাই এই শোনো শোনো শোনো, এ ভাই এ ভাই এ ভাই শোনো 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 শোনো, এ ভাই শোনো না, এই এই কারা বন্ধ করছে বলো, তুমি বলো।
দেখতেই পাচ্ছেন কিন্তু ছবিগুলো আমরা কিন্তু জানালাম, কোদাল বেলচা নিয়ে টোটোতে করে পাঁচজন এসেছিলেন, সেই ছবি কিন্তু এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে।
এই এ তোমার তো বন্ধ হয় না এখনো, তোমার না না তোমার তো বন্ধ হয় না, তুমি পূজা বন্ধ করবে তো নাকি?
দিনের আলো যেই শেষে হয়ে গেছে, অর্থাৎ সন্ধ্যের দিকে পাঁচজন এসেছেন এবং দেখেছেন, অর্থাৎ প্রত্যক্ষদর্শীরা চায়ের দোকানে বসে থাকা কিছু মানুষ কিন্তু দেখেছেন যে গর্তগুলো তৈরি করা হয়েছিল সেগুলো ভরাট করে চলে যাচ্ছেন এবং তারপরেই কিছু বলতে গেলে কিন্তু তারা আবার টোটোতে করে পালিয়ে গেছে এবং ঠিক সেই কারণের জন্যই কিন্তু পুরপ্রধান এসেছেন এবং জানিয়েছেন যে পুলিশকে অভিযোগ করা হবে।
আরে ভাই তুমি বন্ধ করে চলে যা হবে। রাজার মূর্তি বসানো নিয়ে অনেক তাল বাহানা হয়েছে।
এবং আবারও জানিয়ে রাখছি আপনাদের যে গত এগারো তারিখেও কিন্তু যখন একেবারে জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের এই বেদি, অর্থাৎ এই স্থানে যখন এই মূর্তির গড়ার কথা তৈরি করা হচ্ছিল, সেই জায়গায় কিন্তু একই রকম ভাবে বাধার সম্মুখীন হতে হয়েছিল পুরসভাকে। কে বা কারা এই মূর্তি স্থাপনের কাজে নিযুক্ত শ্রমিকদের বাধা দিয়েছিল তা কিন্তু অভিযোগ উঠেছিল। তার পরের দিন কিন্তু অর্থাৎ বারোই জুলাই মুক্তির হস্তক্ষেপে তা অবসান হয়েছে এবং কোচবিহার মহারাজার মূর্তি স্থাপন বিতর্কের এ ব্যাপারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে ফোন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে মূর্তি বসানোর জন্য এই স্থান চিহ্নিত করেছেন কোচবিহার জেলা শাসক। আবারও ঠিক একইভাবে এই মূর্তির বেদি নির্মাণের জন্য যে খোঁড়া গর্ত করা হয়েছে সেই গর্ত বন্ধ করে মূর্তি স্থাপনের কাজে আবারও বাধা দেওয়ার কিন্তু পরিস্থিতি সৃষ্টি হয়েছে এদিন। দেখতেই পাচ্ছেন রয়েছেন কিন্তু পুরপ্রধান এসেছেন এবং তিনি অভিযোগ করবেন পুলিশের কাছে, সেই কথাও কিন্তু জানিয়েছেন।
আমি বুঝতেছি না, এর আগে মহারাজার মূর্তি বসানো নিয়ে অনেক তাল বাহানা হয়েছে, এখন দুপুরবেলা বিকালবেলা খোঁড়া হয়েছে, এখন হঠাৎ করে কে বা কারা কে বা কারা সঞ্জয় দাস বলে লেবাররা বলছে, ভাই এই ভাই যাবে না ভাই, এ ভাই এই শোনো শোনো শোনো, এ ভাই এ ভাই এ ভাই শোনো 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 শোনো, এ ভাই শোনো না, এই এই কারা বন্ধ করছে বলো, তুমি বলো, এই এ তোমার তো বন্ধ হয় না এখনো, তোমার না না তোমার তো বন্ধ হয় না, তুমি বুড়া বন্ধ করবে তো নাকি? আরে ভাই তুমি বন্ধ করছো। পূজা হবার পরে তারপর হঠাৎ করে আজকে আবার দিনের বেলা খোঁড়া হয়েছে, খোঁড়া হওয়ার পরে এখন আবার অন্ধকারে এই গর্তটাকে বন্ধ করা হচ্ছে। জানি না মহারাজার মূর্তি নিয়ে
এ বিষয়ে কি জানিয়েছেন পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ, শোনাবো আপনাদের।
তীব্র প্রতিবাদ করছি।
আমাদের তো মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনের জন্য বেদি তৈরি হচ্ছিল, তো মাটিও খোঁড়া হয়ে গেছে, নিচে ইলেকট্রিকের কেবলের কিছু কাজ ছিল, সেই কেবলের কাজ আজকে করেছে এবং কালকে থেকে আবার কাজ শুরু হওয়ার কথা। হঠাৎ করে সন্ধ্যাবেলার দিকে একটা টোটোতে করে জনাচারেক লোক কোদাল বেলচা নিয়ে এসে এই গর্তটা, যে গর্তটা করা হয়েছিল বেদি তৈরি স্থাপনের জন্য, সেটা ভরাট করতে থাকে। তো এখানে আমতলা চার দোকান আছে, এখানে যারা এখানে চা খাচ্ছিল হঠাৎ করে তাদের নজরে পড়ে। তার মধ্যে খোকন মিয়া, আইজুল হক এরাও ছিল, আরও এখানকার স্থানীয় ছেলেপেলেরা ছিল। তারা ধীরে ধীরে এসে যখন চেস করে তখন তারা মুখটা ঢাকে, মুখটা ঢাকার পর আস্তে আস্তে তারা চম্পট দিয়ে ওই আবার অটো অটোতে করে পালিয়ে যায়। তার একটা ছোট্ট ভিডিও ওরা করেও ফেলেছে। এটা কালকে আমরা দেখব যে পুলিশকে একটা ডায়েরি করব যে কারা এই ঘটনার সাথে যুক্ত, কারা শহরের সম্প্রীতি নষ্ট করার জন্য এই চক্রান্তের সাথে লিপ্ত হয়েছে। আমরা এটা খুঁজে বের করার চেষ্টা করব। সেগুলি তো মিটে গেছে এখন, এবং এখানে ডিএম সাহেব এই জায়গাটা চিহ্নিত করে দিয়েছে। করার পরে আমরা এখানে কাজটা শুরু করেছি। সুতরাং এই কাজটা দ্রুত আমরা সম্পন্ন করতে চাই, তার জন্য কাজটা ভালোভাবে করা হচ্ছে। করতে করতে যখন কেবেলটা বেরিয়েছে, আন্ডারগ্রাউন্ড কেবেলটা, ইলেকট্রিসিটিকে খবর দিলে ওরা এসে আজকে কেবেলের কাজটা করিয়ে দেয়, অর্থাৎ একটু সরিয়ে দেয়। দেওয়ার পরে কালকে থেকে আবার কাজ শুরু হওয়ার কথা। হঠাৎ করে আজকে সন্ধ্যাবেলায় এই অপকর্মটা কেউ বা কাহারা করে একটা বিভ্রান্তি ছড়ানো, একটা ভুল মেসেজ দেওয়ার একটা চেষ্টা করছে।
এ বিষয়ে কোচবিহারের তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকেও কেউ বা কারা এই সন্ধ্যের সময় কোচবিহারের মহারাজার মূর্তির কাজ যেখানে হচ্ছে কোচবিহার সাগরদিঘির পাড়ে আমতলায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে, সেখানে যে ভিত্তি করবার জন্যে যে গর্ত খোঁড়া হয়েছিল কোচবিহার পৌরসভার পক্ষ থেকে, কেউ বা কারা সন্ধ্যার অন্ধকারে এসে সেটা বুঝিয়ে দিয়ে যায়। আমাদের প্রশ্ন হলো যে বারংবার এ ধরনের ঘটনা ঘটছে, এটা অনভিপ্রেত। আমি কোচবিহার পৌরসভার চেয়ারম্যান মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়ের সঙ্গে কথা বললাম, তিনি জানালেন যে পৌরসভা কাজটা শুরু করেছিল, কিন্তু কে বা কারা এটা বন্ধ করলো তিনি জানেন না। আগামীকাল সকালে তিনি পুলিশের দ্বারস্থ হবেন। আমাদের প্রশ্ন খুব ক্লিয়ার যে কে বা কারা এটা পেছন থেকে এই কাজটা করছে কোচবিহারে অশান্তি পাকানোর জন্য বা কোচবিহারের মানুষের আবেগকে নিয়ে ছিনিবিনি খেলার, এটা প্রকাশ্যে আসা দরকার। এবং নিশ্চিতভাবে আমরা এই বিষয়টা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, কোচবিহার পৌরসভা সকলে মিলে উদ্যোগ গ্রহণ করে কারা এই ঘটনাটা ঘটাচ্ছে সেটা খুঁজে বের করুক অতি সত্বর। আর আমরা চাই অতি দ্রুততার সঙ্গে মহারাজার মূর্তি ওই স্থানে বসুক। এই এত জটিলতা, বারবার এ ধরনের ঘটনা, এটা কখনো কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়। আমরা এর বিরুদ্ধে কিন্তু অনলস কর্মসূচিতে নামব, প্রতিবাদ গর্জে উঠব, কারণ এটা কখনো মেনে নেওয়া যায় না। এটা মহারাজার প্রতি অসম্মান প্রদর্শন হচ্ছে বারে বারে, সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়।
আমি বুঝতেছি না, এর আগে মহারাজার মূর্তি বসানো নিয়ে অনেক তাল বাহানা হয়েছে, এখন দুপুরবেলা বিকালবেলা খোঁড়া হয়েছে, এখন হঠাৎ করে কে বা কারা কে বা কারা সঞ্জয় দাস বলে লেবাররা বলছে, ভাই এই ভাই যাবে না ভাই, এ ভাই এই শোনো শোনো শোনো, এ ভাই এ ভাই এ ভাই শোনো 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 শোনো, এ ভাই শোনো না, এই এই।